এবং কিছু কিছু ক্ষেত্রে আগে যেমন দেখা যেত যে মানে ট্রান্সপ্ল্যান্ট করার জন্য শুধুমাত্র খুবই কাছের, যে আপনি আপনার ভাই বোন বা বাবা মার থেকে নিতে পারতেন, এখন একটু এটাকে একটু এক্সপান্ড করা হয়েছে। এর ফলে আমরা মনে করি যে বাংলাদেশের অনেককেই আর কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিদেশে যাওয়া লাগবে না। অনেকে জানেন যে ইলিগালি নিয়ে যান এখান থেকে, নিয়ে যে ওই বাইরে দেশে কাজগুলো করেন, এবং এর ফলে যেটা হবে যে বাংলাদেশের হসপিটালগুলো এই এই সার্ভিসগুলো দিতে পারবেন খুব ইজিয়ার ওয়েতে। এবং এটা বাংলাদেশের জন্য আমরা মনে করি এটা একটা যুগান্তকারী একটা আইন। এবং এবং আরেকটা হচ্ছে যে অনেকে তার দেহ দান করে যেতে চান, দেহ দান করলে এই কাদাভার এটাকে এই লাশ থেকে যে যে অর্গানগুলো কিভাবে হারভেস্টিং করা হবে বা এটা কতটা লফুল কিভাবে করা যাবে, সেই বিষয়গুলোও এই এই লতে আছে। এই লটা আপনারা মানে ল মিনিস্ট্রি, এই হেলথ মিনিস্ট্রির সাথে কথা বলবেন, তারা আপনাদেরকে লর কপিটা দিবে এবং আপনারা দেখবেন যে এটা খুবই ইম্পর্টেন্ট এবং আমরা মনে করি এটা একটা যুগান্তকারী ল। আজকে আর একটা বিষয় আছে, আমি তো ভোটার রেজিস্ট্রেশনের কথা বললাম। এছাড়া বিনিয়োগ বোর্ডের একটা ক্ষুদ্র একটা চেঞ্জ ছিল এটা সংক্রান্ত লয়ের। এটার ফলে যেটা হবে যে বিনিয়োগ বোর্ডের বাইরের থেকেও কিছু এডিশনাল কিছু রিক্রুটমেন্ট করা যাবে। আর এছাড়া গোপালগঞ্জ নিয়ে আজকে বিস্তারিত ক্যাবিনেটে বিস্তারিত আলোচনা হয় এবং বিস্তারিত ক্যাবিনেটের আলোচনার পরে আপনারা অলরেডি জেনেছেন যে একটা প্রোব কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে, এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন। এরা তিনজন চোদ্দ দিন তাদেরকে দেওয়া হয়েছে ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবেন। এই ছিল, আমি আমার সহকর্মী ফয়েজ আহমেদকে দিচ্ছি। Thank you.
জি, আপনাদের ধন্যবাদ। আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এটা খসড়া এবং নীতিগত চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এটা জাস্ট যেই আইনি ব্যাখ্যাটা আছে, আমি ওই জটিল আইনি ভাষায় না গিয়ে আপনাদেরকে একদম সহজে বলি। সেটা হচ্ছে এক্সিস্টিং যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের যে সমস্ত ব্যক্তিরা ভোটার হবার উপযোগী হন, অর্থাৎ যাদের বয়স আঠারো হয়, তারা শুধুমাত্র ওই বছরের ডিসেম্বরের মধ্যে যাদের বয়স আঠারো হয়, সেই বছরের জানুয়ারিতে এসে যে হালনাগাদটা হয় সেই হালনাগাদ তালিকায় উনি আসেন।
প্রতি বছর জানুয়ারির দুই তারিখে এই খসড়া তালিকা ইলেকশন কমিশন প্রকাশ করে এবং মার্চ মাসের দুই তারিখে চূড়ান্ত তালিকা প্রকাশ করে। তাহলে দেখা যায় যেটা, যে পরবর্তী যে নির্বাচনটি অনুষ্ঠিত হয় সেই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে যে সমস্ত নাগরিকরা আঠারো বছর বয়সে পৌঁছান, অর্থাৎ ভোটার হওয়ার জন্য এলিজেবল হন, তারা ওই ভোটে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পান না, তারা এই তালিকা থেকে বাদ পড়ে যান, তাদেরকে পরবর্তী নির্বাচনের জন্য আবার অপেক্ষা করতে হয়। এই বাস্তবতায় নির্বাচন কমিশন মনে করে যে ভোট ভোটের শিডিউল ঘোষণার আগেই যেহেতু একটি চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত রাখতে হয়, সেক্ষেত্রে শিডিউল ঘোষণার আগে যৌক্তিক সময়ের মধ্যে এই যারা ভোটার হওয়ার উপযোগী হন তাদেরকে ভোটার তালিকায় নিয়ে আসা। এটার জন্য যেটা করতে হবে, ধরুন ফেব্রুয়ারিতে একটা ইলেকশন, তার দুই মাস আগে সর্বোচ্চ শিডিউল প্রকাশ করা হয়। সেই ফেব্রুয়ারি ইলেকশনের দুই মাস আগে বললে আমরা সর্বোচ্চ নভেম্বর, তার মানে নভেম্বর পর্যন্ত মানুষগুলি যারা ভোটার হওয়ার উপযোগী হন তারা ভোটাধিকার দেওয়ার সুযোগ পান না, বরঞ্চ তার আগের জানুয়ারি অর্থাৎ তার আগের বছরের ডিসেম্বর পর্যন্ত যারা আঠারো বছর হয়েছেন শুধুমাত্র তারাই পান। আজকে যেই আইনটি অধ্যাদেশটি অনুমোদন হলো, এর ফলে অন্তত ডিসেম্বরে যদি ভোট হয়, অর্থাৎ যখন নির্বাচনের শিডিউল ঘোষণা হবে তার অন্তত এক মাস আগ পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা আঠারো বছর বয়স হবেন, ভোটার হওয়ার জন্য এলিজেবল হবেন, তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন। ধন্যবাদ।
আপনারা প্রশ্ন করতে পারেন। Thank you.
গোপালগঞ্জের ঘটনা নিয়ে আমি কয়তলা গোপালগঞ্জের ঘটনা নিয়ে যে তদন্ত কমিটি করা হলো, এখানে কাজের পরিধি কি বলা হলো?
না, আমরা এটা তো বলেছি, তারা পুরো থরলি ইনভেস্টিগেট করবেন ঘটনাটা কেন হলো, এই পুরো ইয়েতে এটার মানে কিভাবে মৃত্যুগুলো হলো সবগুলোই দেখবেন, ভায়োলেন্সটা কারা করলো,
বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী সকালবেলা কিছুটা শিথিল বা নির্লিপ্ত ছিল, এটাও
সবকিছু খতিয়ে দেখবেন,
সবকিছুই দেখা হবে।
শফিক ভাই, আমার নাম মোহন, আমি একাত্তর টিভিতে কাজ করি। ভাই, আমার জানার বিষয় হচ্ছে যে আগে তো আমরা দেখেছি যে ফ্যামিলির লোকজনের অঙ্গ প্রত্যঙ্গ যে ডোনেশনের বিষয়টা, এই আইন মানে নতুন যে আইনটি হচ্ছে বা ঘোষণাটা যেটা হলো, এর মাধ্যমে আসলে কারা কারা দেওয়ার মতো এলিজিবল হবেন সেই বিষয়টা যদি ক্লিয়ার করেন।
এইটার পেপারে একটা পুরো আপনারা দেখবেন যে এই লটা যদি আপনি পড়ে দেখেন এখানে বিস্তারিত দেওয়া আছে। আমি যেটা জানি যে আগে যেমন আপনার নেফিউ নিস এরা দিতে পারতেন না, এখন মানে মানে ভাতিজা ভাগিনা তাদেরকেও ইনক্লুড করা হচ্ছে আর কি, এই মানে পরিধিটা বাড়ানো হয়েছে।
একদম ব্লাড ডোনেশন।
ছবি আমি রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোরে কাজ করি। প্রথমত যদি মিলফোর্ডের ঘটনা বলি, সেখানেও হত্যাকাণ্ড হয়েছে, দীর্ঘক্ষণ ধরে ঘটেছে এবং আনসার ক্যাম্পের পাশে হয়েছে। এবং গোপালগঞ্জের যে ঘটনা, সেখানেও রাত থেকে বিভিন্ন ফেসবুকে হুমকি ধামকি দিয়ে কিন্তু পরের দিনে ঘটনা ঘটে। এই জায়গায় আসলে গোয়েন্দা তৎপরতার অভাব আছে কিনা বা ব্যর্থতা আছে কিনা, বা এই ঘটনাগুলো ঘটার পরে কেন ব্যবস্থা, আগে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই বিষয়টি বলুন।
এই কমিটিটা সেই গোপালগঞ্জের ভায়োলেন্সটা ইনভেস্টিগেট করার জন্য যে কমিটি করা হয়েছে, কমিটি সবগুলো বিষয় দেখবে।
অঙ্গ প্রত্যঙ্গ সংক্রান্ত যে আইন, এটার ব্যাপারে ধর্মীয় নেতাদের সাথে কোনো কথা হয়েছে? ধর্মীয় নেতারা অনেকে এটার বিষয়ে আপত্তি তুলেন, তারা যদি আপত্তি তুলেন সেক্ষেত্রে সরকার কি করবে?
আমি তো বললাম আপনার যা কিছু করা হয়েছে এটা লফুল ইন্টারন্যাশনাল নর্ম মেনে এগুলো করা হয়েছে।
আর কোনো প্রশ্ন?
ভোটার তালিকার বিষয়টা, এটা তাহলে কি দু মাস এগিয়ে নেওয়া হচ্ছে নাকি? আমি ক্লিয়ার।
না, দুই মাসে গিয়ে আনা নয়। বর্তমানে হচ্ছে যে যেই নাগরিকদের ভোটার হওয়ার মতো এলিজেবল, মানে আঠারো বছর বয়স হয়, প্রতি বছর ডিসেম্বরের মধ্যে যাদের হয় তাদেরকেই শুধুমাত্র অন্তর্ভুক্ত করা হয়। জানুয়ারিতে খসড়া তালিকা প্রকাশ করে। কিন্তু আপনি দেখুন ডিসেম্বরের অনেক পরে এসে, ধরুন অক্টোবর নভেম্বর একটা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের মধ্যে দেশের হাজার হাজার লাখ লাখ মানুষের কিন্তু বয়স আঠারো হয়, তারা ভোটার হওয়ার উপযোগী হন, কিন্তু তারা তালিকায় লিপিবদ্ধ হতে পারেন না, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পান না। সেজন্য এখন যে সংশোধনটা আনা হয়েছে, নির্বাচনের তফসিল যে সময় ঘোষণা করা হবে, তফসিল ঘোষণার সময় কিন্তু আসলে একটা চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশনের হাতে থাকা প্রয়োজন হয়। তার আগে নির্বাচন কমিশন ভোটার তালিকাটা প্রকাশ করে, কোনো আপত্তি অনাপত্তি সংশোধন এগুলি সংশোধন করে, সব মিলিয়ে ধরুন এক মাসের মতো, শিডিউলের আগে এক মাসের মতো সময় তাদের লাগে। তার মানে কি, এই এক মাস আগে ধরুন শিডিউল নির্বাচন কমিশন একটা নির্বাচনের জন্য একটা শিডিউল ঘোষণা করছে, সেটা অক্টোবর মাস, তার মানে কি আমরা সেপ্টেম্বর যাচাই বাছাই হবে, সেপ্টেম্বরের আগের মাস পর্যন্ত যারা আঠারো বছর বয়স এলিজেবল তারা এখন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে। অর্থাৎ আপনার নির্বাচনের আগে আগে যৌক্তিক সময়ের মধ্যে যাদের বয়স আঠারো হবে, যারা ভোটার হওয়ার জন্য এলিজেবল হবে, তারা সবাই এখন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে।
আচ্ছা, গোপালগঞ্জের ঘটনাটা কি আইন শৃঙ্খলা অনুতি না বিচ্ছিন্ন ঘটনা? সরকার পক্ষ
আমরা এই পুরো বিষয়টাই ইনভেস্টিগেটিভ যে কমিটি করা হয়েছে, প্রোব কমিটি করা হয়েছে, তারা দেখবেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুটি মন্ত্রণালয় থেকেই সদস্য রয়েছেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো হচ্ছেন নাসিমুল গনি সাহেব তো হচ্ছেন এটা নেতৃত্ব দিচ্ছেন, এটা জনপ্রশাসন এবং ল মিনিস্ট্রি দুইজনের থেকে, দুই মিনিস্ট্রি থেকে অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন দুজন।
জনপ্রশাসন আছে।
এটা দুই সপ্তাহ আপনারা দেখবেন। আমরা তো আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই, প্লিজ আমাদেরকে রিকোয়েস্ট করবেন, আমরা কিন্তু সবার জন্য ওপেন। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এই যে তিথি আছেন, ফয়েজ আছেন, অপূর্ব জাহাঙ্গীর আছেন, আমি আছি, আজাদ মজুমদার আছেন, নাইম আলী আছেন, যে কাউকে আপনারা ফোন দিবেন, দিলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অ্যাড করে নিব। অ্যাড করে নিলে আমরা আমাদের যে নিউজগুলো হয় আমরা সবগুলোই কিন্তু পাবলিশ করি, আপনারা এটার অ্যাক্সেস পাবেন। এটা it's for everyone, everyone.
গতকালকে।